নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো কিশোর বয়সী দুই বন্ধুর। মর্মান্তিক এই ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার শোকের ছায়া নেমে এলো মালদা রতুয়া থানার বাহারাল এলাকায়। জানা গেছে, মৃত দুই কিশোরের নাম ইমরান সবজি ও শেখ বাপি। এদের মধ্যে ইমরানের বয়স চোদ্দ বছর, স্থানীয় এক স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র এবং বাপি শেখের বয়স পনেরো বছর, নবম শ্রেণীর ছাত্র। তাদের দুজনেরই বাড়ি রতুয়া থানার বাহারাল কসবা গ্রামে। বৃহস্পতিবার দুপুরের দিকে তারা দুই বন্ধু মিলে বাড়ি থেকে কিছুটা দূরে বাহারাল নূরপুর ব্রিজের কালিন্দ্রী নদীতে স্নান করতে নামে, কিন্তু স্নানে নেমে দুজনেই জলের তলায় তলিয়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় জলে নেমে খোঁজাখুঁজি শুরু করেন এবং কিছুক্ষণ পরে দুজনকে নিথর অবস্থায় উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। পরিবারবর্গের বুকফাটা কান্নায় আকাশ বাতাস কার্যত ভারী হয়ে ওঠে। এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া। পরে রতুয়া থানার পুলিশ দুটি মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ময়না তদন্তে পাঠায় বলে জানা গেছে।
নদীতে চান করতে গিয়েছিল প্রায় সাড়ে এগারোটার দিকে।
হ্যাঁ, তারপর?
তারপরে দুটা বাচ্চা মানে চিৎকার করতে নদীতে চিৎকার করছিল, ওই ওখানে মানুষগুলো গেল, তার মধ্যে মানুষ যেতে যেতে ডুবে গেছে।
হ্যাঁ।
জল থেকে ওদেরকে তুললো, তুলে নিয়ে আসার কালে দেখলো যে ও দুজন মারা গেছে।
ও, দুজনের নাম কি?
একটার নাম হচ্ছে আপনার আহ, ইমরান শেখ, নাইনে পড়ছিল।
ইমরান সবজি?
হ্যাঁ, না, ইমরান শেখ ওর বড়োটা নাইনে পড়ছিল, আর ছোটোটা ইমরান সবজিটা ছোটো না, সবজিটা নাইনে যাচ্ছিল, এই মানে সেভেন থেকে এইটে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আর ও বাপি পড়ছিল ক্লাস নাইনে,
আচ্ছা।
ক্লাস নাইনে লেখাপড়া করছিল, মানে এইট থেকে নাইনে গিয়েছিল।
করেছিল।
ছিল মানে দূরে ছিল একটু, মানে ওরা চিৎকার পেয়ে গিয়েছিল।
হ্যাঁ। তারপর ওখান থেকে কারা উদ্ধার করলো ওখান থেকে?
ওই গ্রামবাসী,
উদ্ধার করে কোথায় নিয়ে এসছে?
রতুয়া হসপিটালে।
তারপর?
তারপরে ওখানে থানায় এসছি, থানা নিয়ে এসছে।
আপনার নাম?
আমার নাম শেখ সোহেল।